নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তাল ফুরুলি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমাদের এদিকে তাল ফুরুলিও বলে, তালের বড়াও বলে। তো আপনাদেরকে আজকে এরই রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা চলুন এর ভেতর থেকে কিভাবে আমি পলপটাকে বার করব আপনাদেরকে দেখাই। তো চলুন শুরু করি। তো এই যে দেখুন, আমি এগুলোকে সব ছাড়িয়ে নিলাম। আর আপনাদেরকে আর একটা কথা বলি, যখন আপনারা এই তাল কিনতে যাবেন, তালটা যেন কোনো দিক দিয়ে না ফাটা হয়, আপনারা খুবই ভালো তাল দেখে নেবেন। আর তালের কালারটাও যেন এইভাবে কালার হয়, কালো কালার। এই তালগুলো খুবই টেস্ট লাগে খেতে, খুবই ভালো লাগে। তো দেখুন, আমি এইভাবে এই তালের ছালগুলোকে সরিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভেতর থেকে আমি এগুলোকে খুলে নেব। দেখুন, আমি এক দুটোকে সাইড করে রেখেছি। এবার এই একটা নিয়েছি। আর এইখানে দেখুন, আমি একটা নতুন পেতে নিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে কিছু নিয়ে নেবেন, যাতে এইভাবে যখন আমি এই ফলটাকে এইভাবে ঘষবো, এর ভেতরে পল্পগুলো ভেতরে পড়বে। এবার এই ঝুড়িটার সাহায্যে দেখুন, আমি এইভাবে ঘষে ঘষে তালের পাল্পগুলোকে বার করে নেব। তো দেখুন বন্ধুরা, কিভাবে দেখুন এই ঝুড়ির পেতের ভেতর থেকে দেখুন বেরোচ্ছে। তো এইভাবেই আমি এই তিনটে আটিকে এইভাবেই আমি ঝুড়ির মধ্যে পাল্পগুলোকে সব বার করে নেব। এই যে দেখুন কতটা বেরিয়েছে। এই যে এই ঝুড়ির মধ্যে যেগুলো লেখা আছে এগুলোকেও আমি বার করে নেব। তো বন্ধুরা দেখুন, তাল থেকেই এতগুলো বেরিয়েছে। আর এইটাকে না আমি একটু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার কারণ বলছি, এই যে দেখুন এর মধ্যে যে পাতলা পাতলা এই যে ছোট ছোটগুলো চলে এসেছে, ছেঁকে নিলে এইগুলো যাবে না। তো আপনারাও যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে ওইটা দিয়েই ছেঁকে নেবেন।
তা আমি এইখানে দেখুন কিছুটা চাল নিয়ে নিয়েছি, এটা সেদ্ধ চাল, একে আমি 2 ঘন্টা আগে ভিজুর দিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে, চালের আটা, তাহলে আপনারা চালের আটাও দিতে পারেন, কিন্তু চালের আটা থেকে বেশিরভাগ এইটা যদি আপনারা শিলে কিংবা মিক্সির মধ্যে যদি বেটে দিতে পারেন তো স্বাদটা খুবই ভালো হয়। তো এবার আমি এটাকে বেটে নেব। এই যে দেখুন চালগুলোকে আমি বেটে নিয়েছি। এইভাবেই চালগুলো সব আমি বেটে নেব, আপনারাও এইভাবে বেটেই দেবেন। তো এবার এগুলো আমি তুলে নেব। চালগুলোকে আমি সব বেটে নিয়েছি। এবার এর মধ্যে ময়দা দেব। 500 গ্রাম ময়দা নিয়েছি। আপনি ময়দার জায়গায় আটাও নিতে পারেন, আটা দিয়েও খুব ভালো হয়। তো এই যে ময়দা নিয়েছি, ময়দাটা এর মধ্যে দিয়ে দেব। আমি দেখুন চাল বাটার সাথে ময়দাগুলো মিশিয়ে নিলাম বেশ ভালো করে। এখানে আমি 200 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকেও দেখুন আমি এইভাবে মিহি করে বেটে নিয়েছি। এগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি এই তালফলের এটা দিয়ে দেব। আমি দেখুন কিভাবে মিলাচ্ছি, এর মধ্যে আরও কিছু দেব। এখানে আমি কিছুটা নারকেল কুড়া নিয়ে নিয়েছি, এই নারকেল কুড়াটাও এর মধ্যে দিয়ে দেব। সামান্য এখানে আমি মৌরি নিয়েছি, মৌরিটাও দিয়ে দেবেন। আপনাদের যদি পছন্দ হয় মৌরি খেতে তাহলে দিতে পারেন, আর যদি না পছন্দ হয় নাও দিতে পারেন। তা আমি দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। সব দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একে মাখিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিটের জন্য আমি একে ঢাকা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন, এবার একে তেলের মধ্যে ভাজতে হবে। এখানে দেখুন আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। দেখুন আমার তেলও গরম হয়ে গেছে। এতে দেওয়ার আগে আমি এটাকে আর একবার মাখিয়ে নেব হাতে করে। আর যখন তেলের মধ্যে দিতে যাবেন এইভাবে একটু হাতে জল লাগিয়ে নেবেন। তো আমি এটাকে আর একবার মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার সব তালফুরুলি তৈরি হয়ে রেডি হয়ে গেছে। আর আমি যেইভাবে বন্ধুরা দেখিয়েছি আপনাদেরও বাড়িতে এইভাবেই ট্রাই করবেন, খুবই এই রেসিপিটা খেতে ভালো লাগে। তো আজকের যে রেসিপি আমি বানিয়েছি আমার মেয়ে আপনাদেরকে খেয়ে দেখাতে পারবে না, ও টিউশন চলে গেছে। তো আমার এই রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আমি আসছি অন্য কোনো ভিডিওর সাথে।